আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো চুরি বক্সের আলমারি। ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেকে ভিডিওটি একটু দেখে তারা ভিডিওটি দেখেন না। তো আজকে বলবো যে ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন, তাহলে আপনারা আজকে বুঝতে পারবেন যে এগুলো প্রাইস কত টাকা, এগুলো কি ক্যাটাগরিতে বানানো হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। আপনাদেরকে আজকে দেখাবো যে থ্রি পার্টের মাঝখানে হচ্ছে চুরি বক্সের স্টিল আলমারি এবং হচ্ছে টু পার্টের ভিতরে হচ্ছে চুরি বক্সের স্টিল আলমারি। তো প্রথমে কথা না বাড়িয়ে এই স্টিল আলমারিটি নিয়ে আলোচনা করি। এই স্টিল আলমারিটি হচ্ছে আপনার খুবই লং বড় একটি স্টিল আলমারি। আগে পাঁচটি কথাটা বলি। এই পাঁচটি আছে আপনার আলমারির 5 ফুট এবং উচ্চতা হচ্ছে আপনার 6.75 ফিট এবং ভিতরে গভীরতা হাইট হচ্ছে আপনার 2 ফিট 24 ইঞ্চি। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এটা স্টিল আলমারিটি কিন্তু আমাদের সুন্দরভাবে কালারটা করা হয়েছে গ্লসি কালার, এবং মাঝখানে যে চুরি বক্সের কালারটা এটা কিন্তু গ্লসি কালার করা হয়েছে এবং মাঝখানে দরজাটা এবং বডির দরজাটা হচ্ছে আপনার সাদা সিলভার কালার করা হয়েছে। এই স্টিল আলমারিটি হচ্ছে চুরি বক্সের একটি স্টিল আলমারি। এই স্টিল আলমারিটি যদি দেখতে হয় প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ধৈর্য সহকারে। এই স্টিল আলমারিটির ওজন হচ্ছে 150 কেজি, প্রাইস হচ্ছে অলরেডি 38,000 টাকা স্টিল আলমারিটি। তো এই স্টিল আলমারিটির সাইজটিতে বললাম 6.75 ফিট বাই 5 ফিট, ভিতরে গভীরতা হচ্ছে আপনার 2 ফিট 24 ইঞ্চি। তুমি একটু কাছে আসো। এটার কোয়ালিটিটা হচ্ছে, এটা যেহেতু থ্রি পার্ট স্টিল আলমারি, এই সাইডটা কিন্তু আলাদা করা সিস্টেম, এখান থেকে কিন্তু এটা আলাদা করা সিস্টেম। এটা যখন আপনার বাসায় আপনি যখন একটা অর্ডার দিয়ে একটি স্টিলের প্রোডাক্ট বানাবেন তখন কিন্তু আপনার বাসায় নিয়ে এটা সেট আপ করে দিব। তো এই দরজাটার ভিতরে ডিজাইনটা আমি একটু খুলে দেখাই। এটার ভিতরে ডিজাইনটা হচ্ছে নিচে সিন্দুক, এখানে সিন্দুক, সিন্দুকের একটা ছোট ডয়ার আছে এবং হচ্ছে ডয়ারের পাশে দুটি পকেট এবং ভিতরে কিন্তু অসংখ্য জায়গা আছে, ঠিক আছে। সিন্দুকটা আমি লক করে নিই। এবং হচ্ছে এখানে দুটি তাক, এখানে দুটি তাক, 1 2, এবং এখানে হচ্ছে আপনার শাড়ি পাঞ্জাবির ঝুলিয়ে রাখার জন্য একটি হ্যাঙ্গার, ঠিক আছে। এবং খুবই উন্নত দামি মানের কিন্তু আমরা লকগুলো ব্যবহার করা হয়। আমাদের প্রত্যেকটা লক খুবই অরিজিনাল দামি প্রোডাক্ট এবং দুটি চাবি আছে পিতলের এবং খুবই উন্নত মানের। তো এই দরজাটা হচ্ছে লাগিয়ে দিলাম, এই দরজা দেখালাম। এখন হচ্ছে আমি এই দুইটা দরজা খুলে দেখাবো যে এটার ভিতরে কি ডিজাইনটা করেছি। দেখেন এটার ভিতরে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। এখানে কিন্তু পাঁচটি তাক, আমি একটু সংক্ষেপে বলি, 1 2 3 4 5। আপনি দেখতে পাচ্ছেন পাঁচটি তাকের ভিতরে হচ্ছে দুটি তাকে হচ্ছে আমরা পার্টিশন করে দিয়েছি ভাজি ভাজি কাপড় চোপড় আলাদা করে রাখার জন্য। এবং হচ্ছে নিচে হচ্ছে একটি তাক করেছি, এটা আলাদা সিস্টেম, চাইলে এটা নিচে নামিয়ে ল্যাপটপ কম্বল রাখতে পারেন। এবং হচ্ছে এখানে একটি সিন্দুক দেখা যাচ্ছে, সিন্দুকের ভিতরে কিন্তু আপনার অসংখ্য জায়গা আছে এবং একটি সাইডে একটি পকেটও আছে, সিন্দুকের ভিতরে একটি পকেট আছে এবং এখানে অনেক জায়গা। এবং সিন্দুকটা আমি লক করে দিলাম এবং সিন্দুকের কিন্তু দুটি চাবিও দেওয়া আছে, খুবই পিতলের। এবং এই সাইডে হচ্ছে ইভেন্ট একটি ড্রয়ার আছে, খুবই লং বড় একটি ড্রয়ার। এবং ড্রয়ারের ভিতরে দেখেন অসংখ্য জায়গা আছে, এখানে অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন। এবং সিন্দুকের ড্রয়ারটা আমি বার করে নিলাম এবং সাইডে কিন্তু একটি পকেটও আছে, আমি ড্রয়ারটা লাগিয়ে নিই। এবং আপনি দেখতে পাচ্ছেন ভিতরের ডিজাইনটা একটু সুন্দর দৃষ্টিকে দেখেন ভালো করে, আপনি অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন। এবং হচ্ছে এখানে একটি টাই হ্যাঙ্গার ঝুলিয়ে দিয়েছি, আপনি চাইলে এখানে ভ্যানিটি ব্যাগ রাখতে পারবেন। এবং দুটি পিতলের চাবি দেওয়া আছে, এই লকের হচ্ছে আপনার দুটি পিতলের চাবি, খুবই উন্নত মানের। তো আমি হচ্ছে এর যে দরজাটা লাগিয়ে নিই। এবং হচ্ছে যেটা হচ্ছে মূলত আকর্ষণীয় যে ডিজাইনটা সেটা হচ্ছে এটা চুড়ি বক্স। আপনি দেখতে পাচ্ছেন সুন্দর একটি ডিজাইন করেছি চুড়ি বক্সের। এখানে হচ্ছে আপনার কসমেটিক বক্স, চুড়ি হ্যাঙ্গার, এবং হচ্ছে এখানে আপনার তিনটি পকেট আছে, এখানে আপনি অসংখ্য কসমেটিক রাখতে পারবেন। যখন আপনি বাসায় ব্যবহার করবেন এটা এই স্টিল আলমারিতে, তখন আপনার বাসায় কোনো এক্সট্রা ড্রেসিং টেবিল লাগবে না, এটা কিন্তু ড্রেসিং টেবিলের কাজটা অরিজিনালি ভাবে করবে। এবং হচ্ছে আমরা দুটি তালা দিয়েছি, মাঝখানে ধরে রাখার খোলার জন্য একটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে এবং একটি 6টি ম্যাগনেট দিয়ে কিন্তু একটি লং বড় গ্লাস ব্যবহার করা হয়েছে। গ্লাসটা হচ্ছে অরিজিনাল নাসির কোম্পানির একটি 4 মিলি 5 মিলি গ্লাস। গ্লাসটা খুবই মোটা এবং হ্যান্ডেল গুলো সম্পূর্ণ আমাদের এসএস এর। তো আপনি দেখতে পাচ্ছেন যে চুরি বক্সের একটি স্টিল আলমারি বর্তমান বাজার মূল্য হচ্ছে মাত্র 38,000 টাকা। একটি সুন্দর একটি স্টিল আলমারি পেয়ে যাচ্ছেন। এবং একটু তুমি সামনে আসো, আরেকটি স্টিল আলমারি দেখাই। এই স্টিল আলমারিটি যারা হচ্ছে রাখো এখানে দাঁড়াও, যারা হচ্ছে দেখছে বাসায় যাদের জায়গা কম, তারা দুই দরজার ভিতরে চুরি বক্সের স্টিল আলমারিটি আপনার চয়েস করতে পারেন। দেখেন এটা কিন্তু সুন্দর একটি স্টিল আলমারি, দেখেন অসাধারণ একটি চুরি বক্সের অসাধারণ একটি স্টিল আলমারি, তা হচ্ছে দুই পাড়ের ভিতরে চুরি বক্সের একটি স্টিল আলমারি। এই স্টিল আলমারিটির প্রাইস টাইম আমি এটা সাইজ বলিনি, তারপর এটা ভিতরে ডিজাইনটা হচ্ছে আপনাদেরকে দেখাবো। এই আলমারিটির পাশ হচ্ছে 3.5 ফিট, এই পাশটি হচ্ছে আপনার 3.5 ফিট, উচ্চতা হচ্ছে আপনার 6.5 ফিট, উচ্চতা হচ্ছে 6.5, পাশ হচ্ছে 3.5। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ভিতরে গভীরতা যে হাইটটা আছে এটা থাকে আপনার 2 ফিট 24 ইঞ্চি। এটার কালারটা হচ্ছে আপনার গোলাপি কালার এবং বডির কালারটা হচ্ছে আপনার সাদা সিলভার কালার। এটা কিন্তু আপনি দেখছেন চুরি বক্সের স্টিল আলমারিটি এবং লক এবং গ্লাস এবং এটার কোয়ালিটি সম্পূর্ণ ভালো। এই আলমারিটির ওজন হচ্ছে 110 কেজি। বর্তমান বাজার মূল্য হচ্ছে চুরি বক্সের টু ডোয়ার আলমারিটি মাত্র 25,000 টাকা পেয়ে যাচ্ছেন। সুন্দর একটি চুরি বক্সের স্টিল আলমারি মাত্র 25,000 টাকায় চুরি বক্সের স্টিল আলমারি। তো আমি এটার ভিতরে ডিজাইনটা হচ্ছে আপনাদেরকে খুলে দেখাই, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন।
দেখেন খুব সুন্দর একটি ডিজাইন, যে ডিজাইনের মাধ্যমে হচ্ছে আপনি একের ভিতরে দুই আপনি সবকিছু করতে পারবেন। এখানে হচ্ছে আপনার শাড়ি হ্যাঙ্গার, এখানে শাড়ি হ্যাঙ্গার এবং হচ্ছে এখানে দুটি তাক দেওয়া আছে, 1 2, দুটি তাকে আপনি অসংখ্য কাপড় চোপড় ভাঁজ করে রাখতে পারেন। এখানে হচ্ছে আপনি একটি জায়গা আছে, এখানে অসংখ্য কাপড় চোপড় রাখতে পারেন। এবং হচ্ছে নিচে হচ্ছে দুইটি তাক, দুটি তাকের ভিতরে হচ্ছে এই তাকটি আলগা সিস্টেম করে দেওয়া হয়েছে। আপনি এটা নিচে নামিয়ে লেপ, তোষক, কম্বল কিন্তু সবকিছু ইজিলি রাখতে পারেন। এবং হচ্ছে এখানে দুটি ড্রয়ার আছে, ড্রয়ার একটি গুলা কিন্তু আমাদের খুব লং বড় ড্রয়ার এবং ড্রয়ারের কালার গুলা প্রিমিয়াম এবং তালা হ্যান্ডেল সম্পূর্ণ কিন্তু আমাদের দামি ব্যবহার করা হয়েছে। এই ড্রয়ারের মাঝখানে হচ্ছে সেম ক্যাটাগরিতে আমরা কাজটা করেছি। এবং আমাদের এই যে এখানে কিন্তু একটা গোপনীয়ত মূল্যবান জায়গা আছে, যেটা সিন্ধুকের থেকে অনেক বড় বিষয়। এখানে একটি অসংখ্য জরুরি কাগজপাতি রাখতে পারেন। এখানে একটি পকেট এবং হচ্ছে এখানে একটি পকেট, দুটি পকেটে আপনি অসংখ্য টাকা পয়সা রাখতে পারবেন। রেখে এভাবে নামিয়ে উপরে যদি কাপড় চোপড় রাখেন তাহলে কিন্তু ধরতে পারবে না যে এখানে একটি গোপনীয়তা লকার আছে। তো আপনি একটু ভালো করে দেখেন সুন্দর করে এটা ভিতরে ডিজাইনটা আপনি যদি পছন্দ হয় আপনি কিন্তু পছন্দ মতো কাস্টমাইজ করতে পারেন। এবং এখানে একটি টাই হ্যাঙ্গার দেওয়া হয়েছে এসএস এর। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু টাই হ্যাঙ্গার, লক এবং হ্যান্ডেল গুলা কিন্তু খুবই উন্নত দামি মানের এবং এই হ্যান্ডেলে দুটি চাবি দেওয়া আছে, খুবই উন্নত দামি মানের। তো আমি হচ্ছে এই যে এটা হচ্ছে খোদাই করে হচ্ছে চুরি বক্স দিয়েছি, এটা বক্স করে এটা চুরি বক্সটা করেছি আমি। তো আপনি এই যদি এরকম সুন্দর একটি চুরি বক্স স্টিল আলমারি অর্ডার করতে চান তাহলে ভিডিও থাকে স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ বা অথবা ইমোতে আমার সাথে কথা বলে আপনি পছন্দ মতো একটি চুরি বক্সের 2 ডোয়ারে অর্ডার করতে পারেন বা অথবা 3 পারের অর্ডার করতে পারেন। তো আজকে আমি এই চুরি বক্সের আলমারিটি এখানে ভিডিওটি আমি শেষ করে দেই, কারণ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমাদের প্রোডাক্ট গুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা ভিডিও থাকে স্ক্রিনের নাম্বারে অর্ডার করতে পারেন অথবা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।